সুপ্রিয় দর্শক, দুই বাংলার জনপ্রিয় সিরিয়াল কে আপন কে পরের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি জেরিন বিনতে সিদ্দিক। ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। ke apon ke por সিরিয়ালে আজকের পর্বে দেখা যাচ্ছে বাড়িতে ইতু কান্নাকাটি করছে এবং জবাকে বিভিন্ন প্রকার দোষ দিয়ে যাচ্ছে। সবাই ইতুকে বোঝানোর চেষ্টা করছে। এরই মধ্যে দিয়ে জবার কথা অনুযায়ী কোয়েল ইতুকে বাহিরে নিয়ে যাওয়ার কথা বলে। সবাই ইতুর মানসিক অবস্থার কথা চিন্তা করে তাকে কোয়েলের সঙ্গে বাহিরে যাওয়ার পারমিশন দেয়। এদিকে ইতুর বাহিরে যাওয়ার বিষয়ে সন্দেহ প্রকাশ করে মিট্টি। সে তন্দ্রার সাথে ফোনে এই বিষয় নিয়ে কথা বলে। আবার সূর্যের সাথে রাতে মিটিং করারও কথা আছে তাদের। তন্দ্রা স্বপ্নময়ীর কাছে তার মেয়ের সুনাম করে, কারণ মিট্টি অনেক সতর্কভাবে কাজ করছে তাই জন্য। পরবর্তীতে দেখা যায় ইতুকে নিয়ে কোয়েল বাড়ি থেকে পরমের সঙ্গে বেরিয়ে যায়, তাদের পিছনেই মিট্টি। কিন্তু Param ইতু ও কোয়েলকে কলেজের সামনে নামিয়ে দেয়াতে মিট্টি বিশ্বাস করে নেয় তারা কলেজেই এসেছে এবং সে অন্যদিকে চলে যায়। পরে কোয়েল কলেজের পিছনের সাইড দিয়ে ইতুকে নিয়ে বেরিয়ে যায় এবং সূর্যের সাথে দেখা হয়, আর সূর্য ইতুকে বিষয়টি বুঝিয়ে বলে। পরে জবার একটি ভিডিও দেখায় এবং ইতু রাজি হয় জবার সাথে দেখা করতে। আর দেখা করে অনেক কথাই হয় ইতু ও জবার মধ্যে। ইতু জবাকে দোষ দিবে, পরে জবা বলেই ফেলবে আমি এইসব আমার জন্য করছি না, করছি সবকিছু সার্থককে বাঁচাতে। আর এর মধ্যে দিয়ে ইতু জানতে পারবে সার্থক জীবিত আছে। দর্শক, আপনারা অনেকেই হয়তো জানেন যে সার্থক বেঁচে আছে, কিন্তু তাকে দেখানো হচ্ছে না। খুব শীঘ্রই দেখা যাবে সিরিয়ালে। আরেকটি বিষয় উল্লেখ্য, আগামী দুই একটি পর্বের মধ্যেই ধরা পড়বে তন্দ্রা ও তার সঙ্গীরা। মূর্তি বেচা কেনার মিটিং করতে গিয়ে ধরা পড়তে পারে তারা, এবং অনেকেই ধারণা করছেন যে তন্দ্রা ধরা পড়লেই নাটকটি শেষ হয়ে যাবে, তবে তা সঠিক জানা যায়নি। তো প্রিয় দর্শক, আপনারা কি চান নাটকটি শেষ হয়ে যাক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।